বেয়ারস্টোর কাছে আত্মসমর্পণ কলকাতার, দুশো একষট্টি তুলে হার, ইডেনে গরমে পাঁচশো তেইশ রানের বন্যা। এবারের আইপিএলে ইডেনের পিচ ব্যাটারদের স্বর্গরাজ্য। ফর্মে না থাকা ব্যাটারকেও আত্মবিশ্বাসী করে তুলছে। আগের ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু রজত পাতিদার রান পেয়েছিলেন। শুক্রবার ইডেনে ফর্ম ফেরালো জনি বেয়ারস্টোকে, শত রান করলেন তিনি। কলকাতা নাইট রাইডার্স প্রথম ব্যাট করে দুশো একষট্টি রান তোলে। পাঞ্জাব কিংস তারপরেও জিতল আট উইকেটে। এমনভাবেও হারা যায়। ইডেনে ফেরত কলকাতা সমর্থকদের চোখে মুখে হতাশা। বিশ্বাস করতে পারছিলেন না দুশো একষট্টি রান তোলার পরেও হেরে যাবে দল। টি টোয়েন্টির ইতিহাসে এই প্রথমবার দুশো একষট্টি রান তাড়া করে জিতল কোনো দল। ঘরের মাঠে এর আগে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে হেরেছিল কলকাতা। সেই ম্যাচে কেকেআরের ঘাতক ছিলেন ইংরেজ অধিনায়ক জস বাটলার। ছেড়ে দে মা কেঁদে বেচি অবস্থায় করল কেকেআরের। যে বেয়ারস্টো নিয়মিত দলে সুযোগ পাচ্ছিলেন না, তিনি আটচল্লিশ বলে একশো আট রানের অপরাজিত ইনিংস খেলে দিলেন। টানা চার ম্যাচে যে টিমটা হেরেছে তাদের ইডেনে কেকেআরের বিরুদ্ধে দুর্দান্ত ছন্দে রান তুলতে দেখা গেল। পাঞ্জাবের হয়ে শেষ দুটো ম্যাচে জনি বেয়ারস্টো ছিলেন না, তিনি ফিরতেই যেন কপাল খুলল পাঞ্জাবের। পঁয়তাল্লিশ বলে সেঞ্চুরি পূরণ করেন বেয়ারস্টো। তার শতরান পূরণ হতেই পাঞ্জাবের ডাগ আউট থেকে উচ্ছ্বাসে মেতে উঠতে দেখা যায় টিমের নিয়মিত ক্যাপ্টেন শিখর ধাওয়ানকে। চলতি মরশুমে এটাই বেয়ারস্টোর প্রথম century. Bureau report, A B J News.